একেবারে মরাল সিল্কের মধ্যে আছে। আর কালারটা আমি ফার্স্টেই বলবো, এটা হলো একেবারে উজ্জ্বল কালার না, ম্যাট টাইপসের কালার। আর শেডে পাবেন, কোথাও হলো রেড, কোথাও রানী গোলাপি, কোথাও অরেঞ্জ, এরকম কম্বিনেশনে ড্রেসটা আছে। আচ্ছা, ড্রেসটাতে খুব সুন্দর একটা প্রিন্ট আছে, আর প্রিন্টের যে আউটলাইনগুলো আছে সবগুলোই কিন্তু গোল্ডেন কালারের খাড়ি প্রিন্ট করা আছে। এবার চলে আসি নেকটাতে। আমরা নেকে কিন্তু খুব সুন্দর করে হ্যান্ডস আর দোজি ওয়ার্ক পাচ্ছি, সাথে কিন্তু আমরা কি পেয়ে যাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। তো দেখেন এখানে একেবারে গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তার মধ্যে আবার কিন্তু রেড কালারের সুতা দিয়ে গিটে ওয়ার্ক করা আছে। সাইডে একেবারে তার ওয়ার্ক পেয়ে যাব, তার মাঝে কিন্তু পাইপ পুঁথি ওয়ার্ক পাচ্ছি, মতি ওয়ার্ক পাচ্ছি। আর মতি ওয়ার্কের মিডিল পোর্শনগুলো সবগুলো কিন্তু একেবারে রেড কালারের সুতা দিয়ে গিট ওয়ার্ক করা থাকবে। তা আমি কিন্তু ড্রেসের কালারটা আপনাদেরকে আগেই বলেছি, এটা কিন্তু একেবারে খুব যে উজ্জ্বল কালার তা না, ম্যাট কালার, বাট এটা হলো একেবারে কালারটা শেডে আছে, কোথাও রেড কালার, কোথাও অরেঞ্জ কালার, কোথাও ম্যাজেন্ডা টাইপস এই কালার। তো চলেন না পুরো ড্রেসটা খুলে দেখি। তো যারা কিন্তু বাজেট ফ্রেন্ডলির মধ্যে ড্রেস খুঁজছেন, এগুলো কিন্তু ঠিক একেবারে বাজেট ফ্রেন্ডলির মধ্যে পেয়ে যাবেন মরাল সিল্কের মধ্যে। আমি তো নেকটা ফার্স্টেই দেখাইছি, নেকের ডিটেলসটা আমি ফার্স্টেই একেবারে আপনাদেরকে বলে দিয়েছি। আচ্ছা, থ্রি পিসের একটা সেট আছে, আর এই ড্রেসগুলোতে ইনার পরতে হয় না, একেবারে সামার ফ্রেন্ডলি, আপনি যে কোনো ওয়েদারে ইজিলি ক্যারি করতে পারবেন। লং এ ফর্টি সিক্স পেয়ে যাবো, সিক্সটি বডি পর্যন্ত কাপড় আছে, বাট রানিং স্লিভস আছে, আমরা একেবারে ফিফটি ফোর থেকে ফিফটি সিক্স বডি পর্যন্ত মেক করতে পারবো। এবার আমি ড্রেসটার দামানে চলে আসি। ড্রেসটার দামানে কিন্তু খুব সুন্দর করে এরকম টু লেয়ারের একটা লেস বসানো আছে। আর আমরা ড্রেসটার ব্যাক পার্টটা কিন্তু একেবারে সেম পেয়ে যাবো, এই কারণেই কিন্তু আমি বলেছি ব্যাক পার্টের এক সাইড থেকে বডি কাটবো আর এক সাইড থেকে কিন্তু এনাফ কাপড় পেয়ে যাবো, যেটা দিয়ে আমাদের স্লিভস হয়ে যাবে। সাথে কিন্তু আমরা হলো রেড কালারের এরকম সুন্দর একটা হলো রেড কালারের হলো প্যান্টের পিসটা পেয়ে যাচ্ছি, যেটা থাকবে ভিসকসের মধ্যে। ড্রেসটার সাথে আমরা ওড়নাটাও পেয়ে যাবো, খুব সুন্দর একটা ওড়না, যে ওড়নাটা থাকবে একেবারে লিলেন আমি বলবো না, কারণ লিলেনের ওয়েট অনেক থাকে, সো এটা একেবারে থাকবে মসলিন সিল্ক কটনের মধ্যে, ঠিক আছে। একটু হলো লিলেন টাইপসের কাপড়, বাট লিলেন আমাদের খুব ভারী হয়, বাট এটা একেবারে পাতলা একটা কাপড় আছে, যেটা আমি বলেই দিলাম যে হলো একেবারে মসলিন সিল্ক কটন। আর ওড়নার চারিপাশ জুড়ে আমরা চারিপাশ না দুই সাইডে আমরা এরকম সুন্দর করে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি পাবো, সাথে সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাব, আর ফুল বডিতে কিন্তু আমরা এরকম সুন্দর হলো কাজটা পেয়ে যাব। তো খুবই সুন্দর একটা ওড়না আছে, আর আমি আপনাদেরকে ওড়নাটা পুরাটাই হলো খুলে দেখাবো, যে ওড়নাটা থাকবে হলো খুব সুন্দর করে যে মানে মেজারমেন্টটা সেটা আমি বলি, যে নট হলো একেবারে হলো ফুল নামাজি ওড়না, বাট কাভার হবে এরকম কিন্তু হলো ওড়নাটা আছে। তো এটা কিন্তু আমাদের ফুল ভিউ ড্রেস ওড়নাটার, একেবারে আমি যেটা আপনাদেরকে ফার্স্টেই বললাম, ওড়নাটাতে ফুলটাতে আমরা খুব সুন্দর করে এরকম এমব্রয়ডারি সাথে সিকোয়েন্স ওয়ার্ক পাবো। ওড়নার দুই আঁচলে আমরা কিন্তু এরকম সুন্দর লেস পাবো। তো যদি কেউ মনে করেন যে এই লেসটা রাখবো না, সেই ক্ষেত্রে কি করবেন, কামিজ থেকে কিছু অংশ পাবেন, সেটা দিয়ে সুন্দর করে কিন্তু ওড়নার দুই আঁচলে কট পাইপিং করে নিতে পারবেন। তো একেবারে যে আমি যেটা বলেছি ফুল নামাজি ওড়না হবে না, বাট সুন্দর একটা হলো ফুল কাভারেজের ওড়না হবে। যদি কারো ভালো লেগে থাকে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজ আল্লাহ হাফেজ।